বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি অসাধারণ ভিডিওগ্রাফি। এই ভাই চলে আসছে বীরভূম থেকে, দণ্ডি খেটে খেটে বীরভূম থেকে চৈত্র মাসে বেরিয়েছেন। উদ্দেশ্য হুগলি জেলার তারকেশ্বর বাবার কাছে পৌঁছানো, বাবার ধামে বিশেষ কোনো উদ্দেশ্য নিয়েই ভাই বেরিয়েছে বেরিয়েছেন। উনি বাবার কাছে পৌঁছবেন, ওনার মনোবাসনা পূর্ণ হোক এই আশা রাখি। এবার এই ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য সরাসরি জেনে নেব, আপনারা দেখতে থাকুন সেই ভিডিও। আর ভাইয়ের নামটা একটু?
আমার নাম শ্রীকৃষ্ণ পাল।
শ্রীকৃষ্ণ পাল। শ্রীকৃষ্ণ পাল, দেখতে থাকুন। এই ভাই দণ্ডি খেটে তারকেশ্বর পৌঁছবেন। এবার আসছি এই ভাইয়ের কাছে কিছু তথ্য জেনে নেব। ভাই একটু বলবেন আপনি কোথা থেকে আসছেন,
আমি বীরভূম থেকে আসছি। আমি গোড়াপে কিছুদিন আমার শরীর অসুস্থ ছিল, ওই জন্য হোল্ড করেছিলাম। আবার কাল থেকেই তারকেশ্বরে রওনা দিলাম।
কবে বেরিয়েছেন?
চৈত্র মাস থেকে প্রায়।
চৈত্র মাসে বেরিয়েছেন।
হ্যাঁ, এখানে হোল্ড করেছিলাম মাসখানেক, তারপর এখান থেকে আবার কালকে বেরিয়েছি
এই আচ্ছা, গন্তব্যস্থল তারকেশ্বর।
এক মাস হবে না?
তারকেশ্বর।
আপনি কি একাই বেরিয়েছেন?
হ্যাঁ, আমার কাছে বন্ধু ছিল কটা, আমার এখানে দিদি দিদির বাড়ি, এখান থেকে আবার বেরোলাম, গোড়াপ থেকে বেরোলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিদির গুড়াপে বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন ওনার সঙ্গী।
আমি এখন ওনার সঙ্গী।
আচ্ছা, ওইভাবে ওনার সাথে আপনি তারকেশ্বর চলে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি দণ্ডি খাটতে খাটতে যাবেন আর আপনি পাশে পাশে যেতে থাকবেন।
যেতে থাকবো।
তারকেশ্বর কবে পৌঁছবেন মনে করছেন?
মোটামুটি সোমবার,
সোমবার পৌঁছে যাবেন।
হুম, সোমবার তাও কোনো ঠিক নেই, <laughs> পারছি না।
না মোটামুটি সোমবারের টার্গেট আছে।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কোথায় করছেন?
খাওয়া দাওয়া বিশেষ করে রাস্তায় মানুষ যেখানে যেটা তাই খাওয়া যাচ্ছে আর কি।
আহ, রাস্তার মানুষ যে যা দিচ্ছে তাই খাওয়া হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো খুব কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছেই, খালি পায়ে এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, টেনে টেনে যাচ্ছি, কষ্ট তো
কষ্ট তো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ কোনো মনোবাসনা নিয়ে মনোবাসনা নিয়ে তারকেশ্বর যাচ্ছেন?
প্রচুর হচ্ছে। হ্যাঁ, মনোবাসনা তো নিয়েই যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু পার্সোনাল, ওই বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, মনোবাসনা বাবার কাছে জানাবেন। বাবা নিশ্চয়ই আপনাকে ফেরাবেন না। খুব ভালো লাগলো। ঠিক আছে, আপনি যেতে থাকুন, বাবার কাছে পৌঁছে যান, সুস্থ শরীরে পৌঁছান, আপনার মনোবাসনা পূর্ণ হোক।
हर भोले नमः शिवाय। जटाधरा शिव जटाधराय। हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय।
हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय। हर हर भोले नमः शिवाय। सोमेश्वरा शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वरा शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय। हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय। हर हर।